হ্যালো এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বহুব্রীহির Stata কোর্সে। Stata হলো এমন একটি সফটওয়্যার যার সাহায্যে আপনি খুব সহজেই ডেটা অ্যানালাইসিসের কাজ করতে পারবেন। Stata নামটি দেখলেই বোঝা যায় যে এটি দ্বারা কি কি কাজ করা যায়। স্টেটার পূর্ণরূপ হলো স্ট্যাটিস্টিক্স প্লাস ডেটা, অর্থাৎ স্টেটাতে ডেটার মাধ্যমে বেশ কিছু স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করা হয়। Stata আমরা কেন শিখব তা বোঝার জন্য আমাদের প্রথমেই জানতে হবে যে এই সফটওয়্যারটি কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়। শিক্ষা ও গবেষণা ক্ষেত্র ছাড়াও সামাজিক বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে যেমন অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, জনস্বাস্থ্য, পাবলিক পলিসি ইত্যাদিতে কিন্তু Stata ব্যবহার করা হয়। পাশাপাশি Medical সায়েন্সেও এর ব্যবহার প্রচুর। এছাড়াও ফিন্যান্স, Business, মার্কেটিং এসবেও কিন্তু Stata ব্যবহার করা হচ্ছে। ডেটা সায়েন্স, যেটা কিনা বর্তমান সময়ে নতুন দিগন্ত উন্মোচন করেছে, সেখানেও Stata ব্যবহার করা যায়। আমাদের এই কোর্সের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা যা দেখব তা হলো, প্রথমেই আমরা স্টেটার ইন্টারফেসটা চিনব, এরপরে স্টেটাতে কিভাবে ডেটা ক্লিনিং করা যায়, অর্থাৎ কিভাবে একটি ডেটা সেটকে অ্যানালাইসিসের জন্য উপযোগী করে তোলা যায় তা শিখব। এরপরে আমরা প্র্যাকটিক্যালি ডেটা অ্যানালাইসিস এবং ডেটা ভিজুয়ালাইজেশন শিখব এবং সবশেষে আমরা জানব কিভাবে এই সফটওয়্যারটি আরও এফিশিয়েন্টলি ইউজ করা যায়। স্টেটার তিনটি ভার্সন রয়েছে, যাদের মধ্যে প্রধান পার্থক্য হলো ভ্যারিয়েবল এবং অবজারভেশন সাইজে। যেমন Stata আইসি বা Stata এসইতে যেখানে 2 বিলিয়ন অবজারভেশন নিয়ে কাজ করা যায়, সেখানে Stata এমপিতে প্রায় 10 গুণ বেশি অবজারভেশন নিয়ে কাজ করা যায়। Stata আইসিতে যেমন 2000-এর বেশি ভ্যারিয়েবল নিয়ে কাজ করা যায়, Stata এসিতে 32,000-এরও বেশি এবং Stata এমপিতে 1 লাখেরও বেশি ভ্যারিয়েবল নিয়ে কাজ করা যায়। ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য এবং যেহেতু Stata এমপিতে বেশি অবজারভেশন এবং বেশি ভ্যারিয়েবল নিয়ে কাজ করা যায়, কাজেই এর মেমোরি রিকোয়ারমেন্টও বেশি। তবে এই তিনটি ভার্সনের মধ্যে এগুলো ছাড়া আর কোনো পার্থক্য নেই এবং সবগুলো দিয়েই আপনি একই কাজ করতে পারবেন। আমাদের এই কোর্সের জন্য আমরা ব্যবহার করব Stata SE 14 version. তাহলে চলুন শুরু করা যাক।